কি আমি খাইতেছি, আরেক শসা কি কেমন করতেছে। এই শসা ছুচু, এই মিল্কি, আমি কি খাই বলতো? মিল্কিকে শশা দেবো, তা অনেকে শশা দেন, শশার বিচিটা, ও মিল্কি ও এরকম করে না, দিতেছি দাঁড়াও দিতেছি, তোমাকে শশা দেবো। তো এই দিয়ে নি আসলে। হ্যাঁ শশা খাবা না? তাহলে তুমি কি খাবা? তো যারাই শশা দেবেন, এই শশার এই যে বিচিটা, এই যে বিচিটা সম্পূর্ণটা ফেলে নেবেন, কারণ না হলে ওদের পেটে গ্যাস হয়। তুমি আমাকে আদর করে দিচ্ছ, ওলে ওলে আমার সোনা বাচ্চা, ওলে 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 আমার পাখি, ওলে মিল্কি পাখি আমাকে আদর করে দিতেছে। Wow, thank you thank you thank you. তোমাকে তো পোলাও দেওয়া যাবে না, তুমি এখন শশা খাবা না? মিল্কি এখন শশা খাবে না, কারণ মিল্কি শশা খাওয়ার টাইম হচ্ছে রাত্র দশটা, তাই না মিল্কি? আজকে মিল্কি গাটা মুছিয়ে দিয়েছি হালকা একটু ভিনেগার মিশিয়ে নর্মাল ঠান্ডা পানিতে, কারণ এখন গরম চলে আসছে, তো এই গরমে বানিদের হিট স্ট্রোক বেশি হয়, এই জন্য গাটা মুছিয়ে দিয়েছি। একটু পরে আশ্রিয়ে দিয়ে দেবো। এই যে পশমগুলো ঝুরঝুরা হয়ে আছে, যখন আমি ওর চিরুনি দিয়ে আশ্রিয়ে দেবো একদম সফট স্মুথ হয়ে যাবে। মা শশা খাবা না তুমি? শশা খাবে না? আমার হাত একটু আদর করে দাও, আম্মা আদর করে দাও। এই যে আমাকে আদর করে দিতেছে, মানে তাকে একটু আদর করে দিতে হবে। ও বলে আম্মা একটু খেয়ে নি তাইলে। এখন সে শশা খাবে না, কারণ তার শশা খাওয়ার টাইম হচ্ছে রাত্র দশটা। যেই আপনি যারাই আপনার বারান্দাকে শশা খাওয়াবেন, পিছনের ছোলাটা ছিলে ছিলে আর এখানে আপনার ইয়ে করবেন, কি জানি বলে, বীজটা ফেলে নেবেন, হ্যাঁ, তাহলে ওদের পেটে গ্যাস হবে না। না মা আমি একটু খেয়ে নিই, আম্মা একটু একটু খেয়ে নিই, আমি খাচ্ছি। আর আমাকে পাশে বসে বসে ঘ্রাণ নিতেছে। তোমাকে তো পোলাও দেওয়া যাবে না আম্মা, তোমাকে পোলাও দেওয়া যাবে না মামনি। Thank you, তুমি আমাকে আদর করে দিয়েছো, thank you thank you. আমার চান, আমার চান সুন্দরী আজকে ফর্সা হয়ে গেছে, সাদা ধবধবা সুন্দরী, ধবধবা সুন্দরী, ধবধবা সুন্দরী, সাদা সুন্দরী।